আরবি শব্দ অর্থ সহজ ভাষায় শিখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যেসব বন্ধুরা প্রবাসে নতুন ও প্রবাসে আসতে চান, শুধু তাদের জন্য ভিডিওটা। আইওয়া অর্থাৎ হ্যাঁ, বোখরা অর্থাৎ কাল, নাদা অর্থাৎ শিশির, সুক অর্থাৎ বাজার, মুমকিন অর্থাৎ সম্ভবত, মাইসির অর্থাৎ উচিত না। প্রিয় দর্শক, আরবি শব্দার্থগুলো আমরা আরেকবার বুঝে নেই। আইওয়া অর্থাৎ হ্যাঁ, বুকরা অর্থাৎ কাল, নাদা অর্থাৎ শিশির, সুক অর্থাৎ বাজার, মুমকিন অর্থাৎ সম্ভবত, মাইচির অর্থাৎ উচিত না। সাহাব অর্থাৎ কঠিন, সাহল অর্থাৎ সহজ, কাম অর্থাৎ কত, সাওম অর্থাৎ রোজা, মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো, কুল্লু নফর অর্থাৎ সব লোক। বন্ধুরা, আমরা আর আরবিগুলো আরেকবার বুঝে নেই। সাহাব অর্থাৎ কঠিন, সাহল অর্থাৎ সহজ, কাম অর্থাৎ কত, সাওম অর্থাৎ রোজা, মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো, কুল্লু নফর অর্থাৎ সব লোক। বাস অর্থাৎ শুধু, ফাক্কার অর্থাৎ চিন্তা করা, গলদ অর্থাৎ ভুল, কয়েস অর্থাৎ ভালো, এস অর্থাৎ কি। আরবিগুলো আমরা আরেকবার দেখে নেই আরবি থেকে বাংলা। বাস অর্থাৎ শুধু, ফাক্কার অর্থাৎ চিন্তা করা, গলদ অর্থাৎ ভুল, কয়েস অর্থাৎ ভালো, এস অর্থাৎ কি। জায়েজ অর্থ প্রস্তুত, তিবগা অর্থাৎ লাগবে, আতশান অর্থাৎ পিপাসা, গিরগির অর্থাৎ বকবক করা, মিন্না মিন্না অর্থাৎ ফাঁকিবাজ।
দর্শক, আমরা তাহলে আরবি থেকে বাংলা শব্দ অর্থগুলো আরেকবার বুঝে নেই। জায়েজ অর্থ প্রস্তুত, তিবগা অর্থ লাগবে, আতশান অর্থ পিপাসা, গিরগির অর্থ বকবক করা, মিন্না মিন্না অর্থ ফাঁকিবাজ। রগম অর্থাৎ নাম্বার, হেনা অর্থাৎ এখানে, ফি অর্থাৎ আছে, আরবা অর্থাৎ চার, অল্লি অর্থাৎ সত্যি। তো দর্শক, আরবিগুলো আরেকবার আমরা বুঝে নেই শব্দার্থ। রগম অর্থাৎ নাম্বার, হেনা অর্থাৎ এখানে, ফি অর্থাৎ আছে, আরবা অর্থাৎ চার, অল্লি অর্থাৎ সত্যি। দর্শক, আপনারা সবাই আরবিগুলো বেশি বেশি করে দেখবেন, বেশি বেশি করে চর্চা করবেন। যত বেশি চর্চা করবেন তত বেশি আপনি শিখতে পারবেন। তো এরকম সহজ সহজ আরবি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী আরো ভালো কিছু নিয়ে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।